ফোন দিছি, এর ফোনও বন্ধ। তখন কইছে আমার স্বামী খাই ফেলাইছে হাতে, আমার স্বামীর শাশুড়ি ফেলাইছে। তখন আমি তো খালি
রাতের আধারে বড় ভাই যে নাকি ছোট ভাইকে হত্যা করে, সেই হত্যার পূর্বে বড় ভাই সে আলম যে নাকি চোখে মরিচের গুঁড়া ছিটিয়ে দেয়, যেখান থেকে না দেখতে পেলে ধারালো অস্ত্র দিয়ে সেই বড় ভাই যে নাকি ছোট ভাইকে কুপিয়ে হত্যা করে। সেই হত্যার 2 মাস পরে আটক হয়েছে সেই আলম নামে সেই বড় ভাই। সেই বিষয় নিয়ে স্থানীয় মানুষ, পরিবারের মানুষের যে বিবৃতি ছিল, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। আমরা কেয়ামতের কতটা নিকটে, যেখানে ভাই ভাইকে হত্যা করছে, এমনকি যেভাবে সেই ঘটনার বিবৃতি প্রদান করতে দেখা গিয়েছে, শুনলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেনী মডেল থানাতে যেখানে বড় ভাইকে আটকের পরে গ্রামবাসী যেখানে নিয়ে এসে বর্ণনা প্রদান করা হয়, ছোট ভাইকে রাতের আধারে চোখে মরিচের গুঁড়া দিয়ে সেই নিজাম উদ্দিনকে হত্যা করে বড় ভাই আলম। সেখানে পরিবারের বক্তব্য ছিল দীর্ঘদিনের বিবাদ, এমনকি সেই রেশে যেভাবে বড় ভাই সেই ছোট ভাইকে হত্যা করেছিল।
আমার বাড়িতে ভালোই, আমার শাশুড়ি গিয়ে যাই বেলা কইছে।
এটা কি জুন মাসের ঘটনা?
জি।
হ্যাঁ।
তখন বাড়িতে গেছি আমি বৃহস্পতিবারে, শুক্রবারের রাতে আমার স্বামী বাড়িতে গেছে। যাইতে লাগলে আমার কাছে দিন কি 9টা বাজে ফোন দিবে, হে 8টা বাজে চলে গেছে। 8টা বাজে হচ্ছে তো কইতা পারতাম না কটা বাজে হচ্ছে। তখন 9টা বাজে মাত্র ফোন দিছি, ফোন বন্ধ। সেই জানোয়ারের ফোন দিছি, এর ফোনও বন্ধ। তখন কইছে আমার স্বামী খাই ফেলাইছে হাতে, আমার স্বামীর শাশুড়ি ফেলাইছে। তখন আমি তো খালি দেখছি ছেলে আর মেয়ের লোক হে কেন মারছে?
আচ্ছা, কেন হত্যা করতে পারে? কোনো ঝামেলা ছিল কি?
কয় এর বোধ আইছে আমার স্বামীর ঘরে, আমার স্বামী তাকে ফেনিতে, আমরা আজকে 14 বছর ফেনিতে, আমরা কোনো বাড়িতেও থাকি না। এর বউয়ে রাখতে পারে না, আমার স্বামীর কারণে মতো ফেলিছে। এখানে করে খালি আমার স্বামীর দোষ তা নয়, এর ভাই আর গুণের হয়ে সংসার করে বলা দিত নয়।
দুপুরে উনি কোথেকে যিনি এলাকার ভিতরে আসছে আর আমরা পোলা পানি ওনারা টার্গেট করছে। টার্গেট করার পরে উনি গেছে বাড়িতে, বাড়িতে নিরিবিলি, বাড়ির ভিতরে কেউ নাই, সব তালা মারা, এর বাইরে যা আছে সব তালা মারা। এরপরে এলাকার পোলা পানি একটা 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 কল দিতে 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 আবার যখন এলাকার পোলা পানি ধরছে, ধরে বলছে কি হয়েছে, তুমি প্রত্যেকে খাড়াও, খারাপ হয়ে খাড়াইছি, খারাপ হতো আমি থানা যাবো।
আচ্ছা, আপনারা আটক করার পর পুলিশকে বা সেনাবাহিনীকে খবর দিয়েছেন?
সবাইকে কল দিয়ে সবাই একটা কথা বলে কি আপনারা দড়ি থানায় থানা নিয়ে আনেন। আমরা বলছি না, আপনারা আসে আমাদের গ্রাম থেকে আসামিটা আপনারা বুঝে নিয়ে যান, বুঝে নিয়ে যান, আসামি আমরা ধরছি, আপনাদের মার্ডার কেসের আসামি। ওনারা বলেছেন না আমাদের এখানে লোক না, আমি আপনারা একজন আসেন, সমস্যা নাই, আমরা দরকার আপনাদের লোকে 50 জন পোলা পান যাবো মোটরসাইকেল নিয়ে আপনাদের থানা হস্তান্তর করবো।
আমি চাই ফাঁসি, ওর বিচার চাই, ওর বিচার ফাঁসি।
বিচার
আমার স্বামীর যে ব্যবস্থা করছে, হেরে যে খালি এর নেই, এর একটা ওলা আছে, ওলা ইয়েরও আমি চাই ফাঁসি।
ওর ছেলে জড়িত ছিল,
এর ওলারেও যে আমি যদি ধরা খাই, তুই বাঁচি থাকি, তুই এগুলো সবাই হত্যা করবি। আমি যদি ধরা খাই যাই, আমি চাই হে ওরাও পর্যন্ত সবাই মারবো কইছে, আমার দেবর বাসুর সবাই মারবো। হে যদি না পারে, খোলারে কইছে তুই হলে এটা শেষ করবি, আমি যদি শেষ করতাম যদি না পারি, কি আর রাখবি না এগুলো গোষ্ঠী, কি আর রাখবি না এগুলো,
ওনারা ছ ভাই
করেছেন?
আমি হত্যা করেছি, আমি নিজে একা, আমি একা করছি হত্যা, আমি আর অন্য কাউকে জড়াবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঘটনা আমি আগের দিন আমার বাড়িতে ভাড়াইছে, আমার শাশুড়ি ইয়ে যাই বলে কইছে, আমি ফেনীতে থাকতাম জি।
ঈদের পরে
তখন বাড়িতে গেছি আমি বৃহস্পতিবারে, শুক্রবারের রাতে আমার স্বামী বাড়িতে গেছে, যাইতে লাইতে আমার কইছে দিন কি 9টা বাজে পথ দিবে, হে 8টা বাজে চলে গেছে। 8টা বাজে ধরছে, তো কইতাম পাইতাম না কটা বাজে ধরছে। তখন 9টা বাজে মাত্র ফোন দিছি, ফোন বন্ধ। সেই জানোয়ারের ফোন দিছি, এর ফোনও বন্ধ। তখন কইছে আমার স্বামীরে খাই ফেলাইছে হাতে, আমার স্বামীরে শেষ করে ফেলাইছে। তখন আমি দোকানে নামছি, ছেলে আর মেরে লই হে কেন মারছে, কয় এর বোধ আইছে আমার স্বামীর কাছে, আমার স্বামী থাকে ফেনীতে, আমরা আজ 14 বছর ফেনীতে, আমরা কোনো বাড়িতেও থাকি না।
কেন হত্যা করতে পারে? কোনো
এর বইয়ে রাখতে পারে না, এ আমার স্বামীর কারণে এর বোধ হয়ে দিছে। এখানে করি খালি আমার স্বামীর দোষ তা নয়, এর ভাই আর গুণের হয়ে সংসার করে বলে দিত নয়, শান্তি সুখে সংসার এই জন করতে পারে না, কেউ দিত না। তখন আমি তো গাই বলে বাইরে হইতেছি, আমরা ছিলাম না, আমরা তো ফেনীতে। দুপুরে আইছে, দুপুরে
আজকে দুপুরে উনি কোথেকে যিনি এলাকার ভিতরে আসছে আর আমরা পোলা পানি ওনারা টার্গেট করছে। টার্গেট করার পরে উনি গেছে বাড়িতে, বাড়িতে নিরিবিলি, বাড়ির ভিতরে কেউ নাই, সব তালা মারা, এর বাইরে যা আছে সব তালা মারা। এরপর এলাকার পোলা পানি একটা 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 কল দিতে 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 অন্তর দেখেছে। এবারে যখন এলাকার পোলা পানি ধরছে, ধরে বলছে কি হয়েছে, তুমি কোথেকে খারাও, খারাপ হয়ে খারাইছে, খারাপ হয়ে আমি থানা যাবো।
আচ্ছা, আপনারা আটক করার পর পুলিশকে বা সেনাবাহিনীকে খবর
সবাইকে কল দিয়েছি, সবাই একটা কথা বলে কি আপনারা দড়ি থানায় আসে, থানা নিয়ে আনেন। আমরা বলছি না, আপনারা আসি আমাদের গ্রাম থেকে আসামিটা আপনারা বুঝে নিয়ে যান, বুঝে নিয়ে যান, আসামি আমরা ধরছি, আপনাদের মার্ডার কেসের আসামি। ওনারা বলেছেন না আমাদের এখানে লোক নাই, আমি আপনারা একজন আসেন, সমস্যা নাই, আমরা দরকার আপনাদের লোকে 50 জন পোলা পান যাবো মোটরসাইকেল নিয়ে আপনাদের থানা হস্তান্তর করবো। ওনারা একজন ওখানে আমরা থানা হস্তান্তর করছি, উনিরে আবার পুলিশ আনে
থানায় হস্তান্তর করেছে।
আমি চাই ফাঁসি, ওর বিচার চাই, ওর বিচার ফাঁসি।
বিচার।
আমার স্বামীরে যেভাবে হত্যা করছে, হেরে যে খালি হেরে নেই, এর একটা ওলা আছে, ওলা ইয়েরও আমি চাই ফাঁসি। এর ওলারেও কইছে যে আমি যদি ধরা খাই, তুই বাঁচি থাকি, তুই এগুলো সবাই হত্যা করবি, আমি যদি ধরা খাই যাই। আমি চাই এর ওলারও যে পর্যন্ত সবাই মারবো কইছে, আমার দেবর বাসুর সবাই মারবো। হে যদি না পারে, খোলারে কই গেছে তুই হলে এটা শেষ করবি, আমি যদি শেষ করতাম যদি না পারি, কে ওরা রাখবি না এগুলো গোষ্ঠী, কে ওরা রাখবি না এগুলো, কে লজ্জা, কে ওরা রাখবি না, সবারই শেষ করবি।
ওনারা ছ ভাই সবারই মার্ডার করার জন্য প্রস্তুতি নিচ্ছে।
আমি হেরেও চাই ফাঁসি।
আমরা বাঁচন যাই না রে ভাই রে। আচ্ছা তুই বেশ ভাই কোন জায়গাতে আরা করি গেলাইছি রে।
আর দরদি ভাই, আর আমি রাজা ভাই, আর রাজা ভাই, আর ভাই রে, এতে কোন জায়গাতে আলা করি এলাইলো, এতে কাঁদে, এতে কোবাই কোবাই হানি খাবাই খাবাই এতে রু শেষ করছে, এতে হিসাব হারা, এতে রে আর আল্লাহর গজব হইতো, এতে রে টাকার দরকার নাই, দরকার নাই, এতে আনা কিচ্ছু না, এতে আনা কিচ্ছু না। আর রাজা ভাই হাতে খাইয়া লাইছে।
আচ্ছা, কি কি বিষয়ে সমস্যা ছিল ওনাদের মধ্যে?
কি বিষয় হিয়ান আরো 25 বছর আগের কথা। হাতেরে আর বাই জিজা মারি গেলাইছে, বাই জিজারে মারি হাতের বিয়ে করাইছিল। তোমার দেয়ারে বারু হাত কাজি মস্কারি করে না, হাতের কেন আইয়ান এই কেনালাই বলি হাতের বহিজা হাতে ডুবাই দিছে, বহিজা ডুবাই দিছে।
তো ছিল না,
এতদিন আসিল না, এত তো মারি এটা হলাই গেছে গো।
বলতেছে ইন্ডিয়া গেছিল।
আর বাইরে তো হাতে খাদেতে কুবাই কুবাই সুবাই সুবাই ডুবাই ডুবাই মারি হাতে গেছে গো।
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, বড় ভাইয়ের হাতে ছোট ভাই হত্যা, পারিবারিক কলহ, যে কলহর যে ধরে সেই বড় ভাই যে নাকি তার নিজের আপন ছোট ভাইকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখমের মাধ্যমে হত্যা করে। নৃশংস সেই হত্যার বর্ণনা দিচ্ছে পরিবার, যেখানে সে হত্যার পরে পলাতক হয়ে পড়ে। এমনকি পরবর্তীতে স্থানীয় মানুষ সেই 2024 সালের ঘটনা নিয়ে যেভাবে আবারও পুনরাবৃত্তি 2 মাস পরে সেই ভাইকে দেখতে পেলে স্থানীয় মানুষ আটক করে, এমনকি সেই বিষয় নিয়ে তার চোখেও মরিচের গুঁড়া দিয়ে তাকে আটক করা হয় বলে তথ্য জানানো হয়। এমনকি ফেনী মডেল থানাতে সে বড় ভাইকে সোপর্দ করলে পুলিশ যেভাবে সে আটক দেখিয়ে সে বিষয় নিয়ে তথ্য উপস্থাপন করলে আপনার সেই পরিবারের মানুষের যে বক্তব্য ছিল সেই কথা শুনলেন। অবশ্যই সেই বড় ভাইয়ের কি শাস্তি হওয়া উচিত সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।